অ্যাসোসিয়েশন কুলতুরাল হিন্দু বার্সেলোনা স্পেনের আয়োজনে গত বুধবার কাতালোনিয়ার প্রাণকেন্দ্র বার্সেলোনার পাঁচতারা সনোটেল হোটেল ফাইভ সেভেন জিরোতে বৈশাখী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্পেন থেকে বকুল খান জানান, সার্বিক সহযোগিতা সহ পূজা কমিটির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন প্রদীপ দে, শিবু দে, কাঞ্চন দে, বিমল দে, পলাশ দেবনাথ, সুমন দাস, সুমন দিয়া, সর্বশ্রী নিক্কন, অমিত মোদক, পলাশ রায়, জয়দীপ রায়, রাজু সাহা, বেনু মিত্র, পায়েল মাতাজি, শাওন, রাজীব রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর নজরুল ইসলাম চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন হক নেসা, নবীনুল হক, লুৎফুর রহমান সুমন, সাজিদুর রহমান সোহেল, খালেদ রহমান, খুরশিদ আলম বাদল, জাফর হোসেন প্রমুখ।
শুভ নববর্ষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, অনেক তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং সামনের ভবিষ্যৎ আমাদের সবাইকে উজ্জ্বল হয় এই নতুন বছরে, এই কামনা করি। নমস্কার।
পয়লা বৈশাখের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। আমরা বার্সেলোনায় বসবাসরত বাংলাদেশিরা মিলে আজকে পয়লা বৈশাখে উদযাপন করতে যেতেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে বাংলাদেশি ইমেজে আমরা সবাই নিজের বাংলাদেশের সাথে সজ্জিত হয়েছি এবং আমরা চাই সবাই এই বৈশাখে আনন্দিত আনন্দিত হই এবং আনন্দ করি। ধন্যবাদ সবাইকে।